হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কলকাতা মানে সিটি অফ জয়, এটা আমরা সবাই জানি। আর এই কলকাতাতে কোথায় কোথায় কি খাবার খাওয়া উচিত তা আজকে আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। এই যে এত মজার আইসক্রিমটা দেখতেছেন, এটার প্রাইস কত জানেন? মাত্র 15 টাকা। এত মজার। আর এই যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন, এইটার দাম মাত্র 90 টাকা। এটা নবাবের বিরিয়ানি ছিল, 2 পিস এখানে মাংস ছিল আর হলো একটা বড় আলু ছিল। খাবারটা এত মজা ছিল, এত মজা ছিল। বাসমতি চালের দিয়ে গরুর মাংস, সেই একটা মজা ছিল। আর এই যে যেটা দেখতে পারতেছেন, এইখানে মাত্র 50 টাকার গরুর মাংস পাওয়া যাচ্ছে। ভাত ছিল 25 টাকা। এখানে 50 টাকা দিলে আপনি সেই লেভেলের গরুর মাংস ভুনা, এটা ছিল কালো ভুনাটা, কালো ভুনা খেতে পারেন। ইন্ডিয়াতে বলতে কলকাতাতে আপনার গরুর মাংসের দামটা অনেক কম, আর খাবার এত মজার, এত মজার, যদি না ট্রাই করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা মজার। আর ওইখানে অবশ্যই আপনার নবাবে খাবেন, নবাবের খাবার অনেক মজা। দাওয়াতে আমি খেয়েছিলাম, কিন্তু দাওয়াতের খাবারটা আমার ততটা ভালো লাগেনি। দাওয়াতে গরুর মাংস পাওয়া যায় না। আর নবাবের ঠিক পাশেই একটা হোটেল রয়েছে, বাংলা হোটেল। এই যে গরুর মাংসটা দেখতে পাচ্ছেন, সেটা আমি সকালে নাস্তা হিসাবে খেয়েছিলাম, সেটার প্রাইসও ছিল 50 টাকা। আর এই রুটির প্রাইসটা আমার ঠিক মনে নেই। আর পাশে যে চপটা দেখতেছেন, এটার দাম ছিল মাত্র 10 টাকা। এটাও গরুর মাংসের তৈরি। আপনারা চিন্তা করতে পারবেন না, 10 টাকা এত মজার একটা চপ ছিল। বাংলা হোটেল যেটা ছিল তার প্রাইস ছিল আপনার কিছুদিন আগে, কিছুদিন বলতে 2 মাস আগেও ছিল 45 টাকা, এটা বর্তমানে 50 টাকা করা হয়েছে। আর ভাত বরাবরই 25 টাকা। আর হচ্ছে আমি যতগুলো খাবার ট্রাই করেছি, আমাকে নবাবের খাবারটাই বেশি মজা রয়েছে। আর এই যে চাউমিনটা দেখতে পারতেছেন, এখানে প্রচুর পরিমাণে হচ্ছে চিকেন ছিল। এইটা দুইজনে খাওয়া যাবে। এইটার প্রাইস ছিল 100 টাকা। বিকেলে স্ন্যাক্স হিসেবে আমি ওইটা খেয়েছিলাম। এইটা নবাবের মুরগির বিরিয়ানি ছিল, ওইটার প্রাইস ছিল 100 টাকা। আর সবচাইতে মজার ব্যাপার হলো যে এইখানে গরুর মাংসের দাম খুবই কম, এইখানে মুরগির দাম, মাটনের দাম বেশি। আর বেশিরভাগ জায়গাতে গরুটা 50 টাকা করেই পাওয়া যায়। বাংলা পাড়া যেখানে আছে, মুসলিম পাড়া যেখানে আছে, সেইখানেই হচ্ছে আপনারা এই খাবারগুলো পাবেন। প্রেসিডেন্স হোটেলের পাশে বলেন, দাওয়াতের অপোজিটে বলেন, বা শ্যামলী যেখানে বাস থামে সেইখানেই আপনি হচ্ছে এই খাবারগুলো পাবেন। সকালবেলা পাওভাজি খেয়েছিলাম, সেটা হলো যারা ওইখানে যারা তারা খুব পছন্দ করে, আমার কাছেও ভালো লেগেছে। এটাকে রুটিটাকে মানে ব্রেডটাকে ভেজে একটা সবজি টাইপের থাকে, ওইটা দিয়ে খেতে দেয়। জিনিসটা হলো আমাদের জন্য নতুন ছিল।
ভালো লেগেছে। আর তা ওরা যে সবজিটা এই যে বানাচ্ছে, এটাতে বিভিন্ন ধরনের মশলা ইউজ করে থাকে। দেখে ফার্স্টে আমি তো মনে করেছিলাম যে এটা বুঝি অনেক ঝাল হবে, অ্যাকচুয়ালি সেরকম ঝাল ছিল না। আর এখানে কেকগুলোর কথা কি বলবো, 100 টাকা, 50 টাকা এমন ধরনের হচ্ছে কেক রয়েছে। আর কেকগুলি তো সেই মজা ছিল। আমরা কেকও ট্রাই করেছিলাম। এখানে স্ট্রিট ফুডগুলোর প্রাইস খুবই কম, খুবই কম। গায়েস তো মানে আমার ছোটো ভাই তো একটার পর একটা খেতেই ছিল, তা আমার নামই ছিল না। আমরা বড় বাজার যেদিন যাই, বড় বাজারের পাশে হলো একটা রেস্টুরেন্ট রয়েছে যেটার নাম হলো বোম্বে রেস্টুরেন্ট। ও সেটা ওখানের খুব বিখ্যাত একটা রেস্টুরেন্ট না সরি হোটেল। হ্যাঁ, এই বড় এক যারা বড় বাজার গিয়েছেন তারা নিশ্চয়ই এই হোটেলটা চিনে থাকবেন। বড় বাজারের বড় মসজিদে নেমে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে তারা এই হোটেলটা দেখিয়ে দেবে। এই হোটেলের খাবার খুবই পুরনো, এখানে প্রাইসটা একটু বেশি ছিল। এইখানে যে গরুর মাংস ছিল সেটার দাম ছিল 90 টাকা আর ভাত ছিল 35 টাকা। আমরা হচ্ছে গরুর মাংস নিয়েছিলাম, আর একটা ডাল দিয়ে গরু রান্না করেছিল সেইটাও ট্রাই করেছিলাম। এই যে এই 3 পিস যে গরুর মাংস ছিল সেটার দাম ছিল 90 টাকা। কিন্তু পরিমাণে আপনার হচ্ছে মাংসের পরিমাণের সাইজটা যেটা ছিল বড় ছিল। আর এখানে গরুর ভুনা ছাড়াও আপনি কলিজা ভুনা, মগজ ভুনা এগুলো পাবেন। আর এই যে আইসক্রিমটা দেখতেছেন, এইটা হলো আমি নিউ মার্কেটে ট্রাই করেছিলাম, এটার দাম ছিল 15 টাকা। এই আইসক্রিমটা অনেক মজার ছিল। এখানে দুইটা ফ্লেভার পাওয়া যায়, চাইলে আপনি পুরো ভ্যানিলা দিয়েও খেতে পারেন, চাইলে আপনি হলো শুধু চকলেট দিয়েও খেতে পারেন, চাইলে ওইটা মিক্সড করেও খেতে পারেন। কিন্তু সত্যি আইসক্রিমটা সেই মজার ছিল, আমি 5 থেকে 6 বার খেয়েছি। আর এত কষ্ট করে যাওয়ার মেন কারণ হচ্ছে এখানকার পানিপুরি, এইটা যা আমি সিকিমে খেতে পারি নাই দেখে। আর আপনারা খুব ভালো করেই জানেন আমি খেতে খুবই পছন্দ করি। এই পানিপুরির জন্য আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়েছি খাবারের জন্য। যখন হলো দাদার সাথে কথা বলছিলাম, উনি যখন বলতেছিল যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন, তখন সে আরও একটি পানিপুরি বেশি দিয়েছিল। ওটা পানিপুরির 5টার প্রাইস ছিল, 5 পিসের প্রাইস ছিল 25 টাকা। আর ওরা একটা একটা করে দেয়, খেতে খুবই ভালো লাগে, ইউনিক একটা স্টাইল ছিল। এই জিনিসটা হলো সবসময় আমি টিভিতে দেখেছি, এবার একদম লাইভ খেয়ে আমি একদম খুবই খুশি। কিন্তু ওয়েট করাটা কষ্টকর হয়ে যায়, কেননা আমরা তো এভাবে অভ্যস্ত না। যাই হোক, দাদার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে। আর উনি বলতেছিল যে আমাদের এইখানে বেশিরভাগ মানুষ এই পানিপুরিটা খাওয়ার জন্যই এসে থাকে। হলো ট্যাক্সি, পানিপুরি এইখানের বিখ্যাত, সেটা তো আপনারা সবাই জানেন। আমার ইচ্ছা আল্লাহ পূরণ করে দিয়েছে। এই আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে কিন্তু ঘুরে এসে আপনারা আপনাদের ইচ্ছেগুলো পূরণ করতে পারেন। এবার দেখুন এটা ছিল সোডা। সোডাটা তারা হচ্ছে 30 রুপি, 50 রুপি, 40 রুপি এইভাবে হলো বানিয়ে থাকে। তো আমরা 30 রুপির যেটা ছিল সেটা নিয়েছিলাম। সোডাটাও অনেক মজার ছিল, আর ওদের বানানোর যে স্টাইলটা খুবই ভালো লেগেছে। মেট্রোর পাশে আমি খেয়েছিলাম। এবার আমি একটা ব্যাপারে খুবই লাকি ছিলাম, কারণ সেখানে হচ্ছে খাবারের মেলা বসেছিল, যেটা বিভিন্ন ধরনের লোকজন বিভিন্ন স্থান থেকে এসে, মানে বিভিন্ন রাজ্য থেকে এসে এখানে মেলাটা দিয়েছিল। ওখানকার যে বিখ্যাত খাবারগুলো ছিল আমি একই ছাদের নিচে পেয়েছিলাম। আর সবসময় তো আর মেলা থাকে না, এইটাই হচ্ছে পুজো উপলক্ষে দেওয়া হয়েছিল। তবে এই ভিডিওতে যা যা দেখানো হয়েছে তা নিউ মার্কেটের আশেপাশে সবসময়ই পাবেন। আর যারা নতুন যাবেন আশা করি আমার ভিডিওটা দেখে তারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।